আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুলনার চুকনগরের বিখ্যাত আব্বাস হোটেলের মাংস এখন নাকি মোহাম্মদপুরেও পাওয়া যাচ্ছে। জি হ্যাঁ, এর স্বাদ পরখ করতে এবার পরিবার সমেত চলে এলাম তাদের এই মোহাম্মদপুরের আউটলেটে। এখানে চুইঝাল দিয়ে রান্না করা গরু এবং খাসির মাংস উভয়টাই আপনারা ট্রাই করতে পারেন। অর্ডার দেওয়ার পরে গামলা ভরে তারা মাংস নিয়ে আসবে। দেখে বুঝে আপনাদের পছন্দের পিসটা এখান থেকে চুজ করতে পারবেন। হোটেলে যেমন মাংসের পিস বিক্রি করে, সেগুলো থেকে এই মাংসের পিসগুলো একটুখানি সাইজে বড়। এখানে গরুর মাংসের রেট ছিল এক পিস 180 টাকা এবং খাসি ছিল 200 টাকা করে। রান্নার রংটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন স্বাদে কিরকম হতে পারে। আমি, আম্মু এবং আমার হাজবেন্ড, আমরা তিনজন মিলে এই খাবারটা দারুণ এনজয় করেছি। আর বাচ্চারা আজকে ভাত খেতে চাচ্ছিল না বলে অন্য জায়গা থেকে নেওয়া বার্গার এনজয় করছিল। ও এখানে খাবার খেতে গিয়ে আরেকটা স্পেশাল জিনিস দেখলাম, গরম ভাতের সাথে তারা সার্ভ করেছিল এক বাটি খাঁটি গাওয়া ঘি, তাদেরই প্রস্তুত করা। তো এই যে মশলাদার সেই মাংস মাখিয়ে মাখিয়ে সুন্দর মতো খাচ্ছি, সাথে মাঝে মাঝেই নিয়ে নিচ্ছিলাম চামিচ ভরে খাঁটি গাওয়া ঘি। ও হ্যাঁ, এই মাংসের কিন্তু আরো একটি স্পেশালিটি আছে। এই মাংসতে যেমন চুই ঝাল অনেক পাবেন, তেমনই পাবেন গোটা গোটা অনেক রসুন, এবং এই গোটা গোটা রসুনগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। এই তো দারুণ নাম করা ট্রেডিশনাল এই খাবারটি খেয়ে নিলাম ঘরের কাছে।
মোহাম্মদপুর তাজমহল রোডের মিস্টার বেকারের অপোজিটে দোতলায় অবস্থিত এই রেস্টুরেন্ট।
ওখানের পরিবেশটা মোটামুটি হলেও খাবার এবং স্টাফদের বিহেভিয়ার অনেক ভালো লেগেছিল। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন যে কোনো এক সময়। সুবিধার জন্য লোকেশনটিও শেয়ার করে দিচ্ছি। আজকের মতো ব্লগটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।